আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পরীক্ষা শেষ হবে, কি বলে? সবার জানা আছে না? সবার পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষার পরে আপনাদের বন্ধের প্রয়োজন আছে? বন্ধের প্রয়োজন আছে? কার কার প্রয়োজন আছে হাত তুলেন তো দেখি। সবার প্রয়োজন। কতদিনের বন্ধ দরকার বলেন? এক মাস, এক বছর, এক সপ্তাহ। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আপনাদের জন্য এক সপ্তাহ বন্ধ থাকবে মাদ্রাসা। কতদিন বন্ধ থাকবে? আজকে কি বার? আগামীকালকে কি বার? তো আজকে থেকে নিয়ে আগামী শুক্রবার পর্যন্ত মাদ্রাসা কি থাকবে? কি থাকবে? শনিবার থেকে
30 তারিখ।
30 তারিখ শনিবার হলো 30 তারিখ। শনিবার আপনাদের ইনশাআল্লাহ ফলাফল প্রকাশ করা হবে। আপনারা যে পরীক্ষা দিয়েছেন, যেমন পরীক্ষা দিয়েছেন, আপনাদের ফলাফল ইনশাআল্লাহ 30 তারিখ শনিবার, কালকের দিনের পরের দিন শনিবার, এর পরের শনিবার ইনশাআল্লাহ আপনাদের ফলাফল প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আপনাদের অনুষ্ঠান চলবে। সকাল 9টা থেকে কয়টা পর্যন্ত? কয়টা পর্যন্ত? 12টা পর্যন্ত অনুষ্ঠান চলবে ইনশাআল্লাহ। তাহলে আমরা সবাই ইনশাআল্লাহ সকাল 9টার মধ্যে চলে আসবো তো ইনশাআল্লাহ? কেউ আবার 8টার মধ্যে আসবো না, সবাই 8:30টার পরে আসবো, 8:45টার মধ্যে আসবো, এত আগে কেউ আসবো না, ঠিক আছে ইনশাআল্লাহ? এবং অনুষ্ঠানের দিন যেহেতু অনুষ্ঠান হবে, এজন্য আমরা সবাই অন্য অন্য লাল জামা, নীল জামা, কালো জামা, এই সমস্ত জামা পরে আসবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে মাদ্রাসার ড্রেস পরে আসবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? সবাই কি ড্রেস পরে আসবো? মাদ্রাসার ড্রেস পরে আসবো, ঠিক আছে ইনশাআল্লাহ? আর আইডি কার্ড সাথে নিয়ে আসবো না, ঠিক আছে? অনেকের আইডি কার্ড দেখা যায় না এখন, অনেকের আইডি কার্ড নাই, তামিম, এরপরে রিয়ান, অনেকের আইডি কার্ড দেখা যায় না। আইডি কার্ড ছাড়া কেউ ঢুকতে পারবো না, আইডি কার্ড ছাড়া কেউ প্রবেশ করতে মনে থাকবে ইনশাআল্লাহ। খোলার দিন তাহলে আমরা কে কে উপস্থিত থাকবো না, হাত তুলেন তো।
হ্যাঁ,
আপনারা থাকবেন না?
সবাই আমরা উপস্থিত থাকবো, ঠিক আছে ইনশাআল্লাহ? সাথে সাথে আমাদের একটা ঘোষণা ছিল গত বছর, যে এই বছর যারা ডিসেম্বরের 1 তারিখ থেকে আমাদের ভর্তি শুরু হয়েছিল এই বছর, তো প্রথম দিন যারা ভর্তি হবে আমরা তাদেরকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। তো এই পুরস্কারটা আমরা এখনো পর্যন্ত দেই নাই। আমরা 30 তারিখ শনিবার ইনশাআল্লাহ যারা প্রথম দিন ভর্তি হয়েছিল আমরা তাদেরকেও পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। এই বছরও আমরা যেদিন থেকে ভর্তি শুরু করবো এটা আমরা ঘোষণা দিব ইনশাআল্লাহ। ওই দিন যারা ভর্তি হবে ইনশাআল্লাহ তাদেরকেও আমরা আগামী বছর পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আমাদের আরেকটি ঘোষণা ছিল, যারা সারা বছর উপস্থিত থাকবে ক্লাসে, একটা গায়েব থাকবে না, একদিনও অনুপস্থিত থাকবে না, তাদেরকে আমরা ভালো একটি পুরস্কারে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। সেটাও ইনশাআল্লাহ আমরা বছরের শেষে যে অনুষ্ঠান হবে এখানে আমরা মুরব্বীদের মাধ্যমে এই প্রতিষ্ঠানের যারা মুরব্বী রয়েছেন, ওলামায়ে কেরাম এবং মুরব্বিয়ানে কেরাম, তাদের মাতাহাতে, তাদের হাতে আমরা ওই সমস্ত শিক্ষার্থীদেরকেও পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। তো আজকে পরীক্ষার শেষে আমরা সবাই যথা নিয়মে বাড়িতে যাবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? তো আমরা এই যে এক সপ্তাহ বন্ধ হলো, এই ছুটিটাকে আমরা দৌড়াদৌড়ি করে কাটিয়ে দিব, কি বলে, দুষ্টামি করে কাটিয়ে দিব? এরকম করবো না। আমরা প্রতিদিন এক সময় মাগরিবের পরে, ফজরের পরে আমরা কি করবো, একদিন প্রতিদিন বই নিয়ে বসবো, খাতা নিয়ে বসবো, কিছু প্রতিদিন পড়ালেখা করবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আর মামুর বাড়িতে, খালার বাড়িতে, চাচার বাড়িতে, নানার বাড়িতে আমরা এই এক সপ্তাহের মধ্যেই বেড়ায় চলে আসবো। এমন যেন না হয় যে আগামী শনিবার অর্থাৎ 30 তারিখ চলে যেতেছে, আপনারা আসেন কি নাই, কোনো নাম বন্ধ, এরকম যেন না হয়, ঠিক আছে ইনশাআল্লাহ? খোলার দিন অনুপস্থিত থাকলে আপনাদের জন্য বিশেষ জরিমানা এবং শাস্তির কি রয়েছে, ব্যবস্থা রয়েছে। এজন্য আমরা কেউ জরিমানাও দিব না, শাস্তিও দিব না, ঠিক আছে ইনশাআল্লাহ? যত সময়ে আমরা মাদ্রাসায় উপস্থিত থাকবো, ঠিক আছে ইনশাআল্লাহ? আর আমরা ছেলে মেয়ে আমরা যারা আছি, বিশেষ করে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে পড়ি, আমরা নামাজের ইহতিমাম করবো। যারা ছেলেরা আছি, মসজিদে আব্বা অথবা ভাই অথবা চাচা মামার সাথে মসজিদে যাব। আর মেয়েরা যারা আছে আমরা বাড়িতে মার সাথে, বোনের সাথে নামাজ আদায় করবো, ঠিক আছে ইনশাআল্লাহ? অতিরিক্ত রোদ্রে অথবা বৃষ্টিতে আমরা কি করবো না, ঘর থেকে বের হব। এছাড়াও এখন গরম চলতেছে, অনেকের জ্বর হইতেছে, বাড়িতে গিয়ে আমরা এরকম ভাবে বেশি সময় সাঁতার কাটা অথবা বেশি সময় গোসল করা, এগুলো থেকে আমরা বিরত থাকবো, ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই কথাগুলো মানবো তো ইনশাআল্লাহ? সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? সবাই টিভি দেখবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
মোবাইলের গেমস দেখবো, খেলবো, কার্টুন দেখবো, খাবো, মা বাবার কথা মানবো, সবাই মানবো তো ইনশাআল্লাহ? সবাই মানবো? ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা যথা নিয়মে পরীক্ষা দিয়ে তারপরে চলে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।